এক প্রকার রাগেই সমস্ত ডাল কেটে দিলাম পেয়ারা গাছের। মেয়ে দেখে বলে, যা সব ডাল কেটে দিলে মা, গাছটা আদৌ বাঁচবে তো? গাছটার কত কষ্ট পেল বলো তো? আমি বললাম, দেখ, কিছু ভালো করতে চাইলে আমাদের অনেক সময় আগে কিছু খারাপ করতে হয়, তবেই তো ভালোর দেখা পাওয়া যায়, তাই না? যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আসল বিষয়ে আসা যাক। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আমার বাগানে দুটি পেয়ারা গাছ, এক বারুইপুর খাজা আর দ্বিতীয়ত হলো এল ফর্টি নাইন। গাছ দুটির মধ্যে এই এল ফর্টি নাইনের বয়স দুই মাস আর একটির বয়স এক বছর। এই গাছটির বয়স দুই মাস। গাছটি খুব সুন্দর গ্রোথ নিয়েছে, পাতা একেবারে সবুজ ও সতেজ, পাতা পুড়ে যাওয়া বা কালো হয়ে যাওয়ার সমস্যা নেই। তার সাথে গাছটিতে এখনই কুঁড়ি চলে এসেছে। গাছটি আমার আট ইঞ্চি টবে বসানো আছে। এই গাছটি এল ফর্টি নাইন জাতের। এটির বয়স হলো এক বছর। গাছটি বারুইপুর খাজা বলে কিনেছিলাম স্থানীয় নার্সারি থেকে। গাছটিকে প্রথম অবস্থায় পিঞ্চ করায় প্রচুর শাখা এসেছে, কিন্তু এখন নতুন শাখা আসলেও তার কোনো গ্রোথ নেই। তার সাথে এখন একটারও ফুলের দেখা পাইনি এর থেকে। তার সাথে ছাদ বাগানের বেশ খানিকটা জায়গা জুড়ে বসে আছেন ইনি, তাই একটু রাগেই বলতে পারেন ডালগুলো কেটে দেব। যাদের পেয়ারা গাছের বয়স এক বছর হয়ে গেছে তবুও ফুল আসছে না, তারা এখন এই কাটিং পর্ব সেরে নিন। এই কাটিং করার ফলেই নতুন ব্রাঞ্চের সাথেই কুঁড়ি আসবে। তাই ডালগুলো সব সব সবই কেটে দেব। ঠিক কোনখান থেকে কাটছি লক্ষ্য করুন, একেবারে হার্ড প্রুন করছি। প্রুন করার পর অবশ্যই কিন্তু কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। প্রত্যেকটা ডাল দেখুন আমি তেরচা করে, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটছি। এই পদ্ধতিতে কাটলে কি হয়, একেবারে সরাসরি বৃষ্টি হলেও জল কিন্তু উপরে জমা থাকে না। বৃষ্টির জল তো আছেই, তাছাড়া রোদের দাবদাহ থেকে গাছকে মুক্ত করার জন্য বিকালে যদি স্নান করানোও হয় তাতেও কিন্তু ক্ষতি হবে না গাছের। তবুও আগে থেকে সাবধান হয়ে যাওয়া ভালো। তাই জন্য কাটিংয়ের পর সমস্ত স্থানেই কিন্তু আমি এই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিচ্ছি, যাতে বাইরে থেকে কোনো ছত্রাক সরাসরি আক্রমণ করতে না পারে। গাছে খুব তাড়াতাড়ি ফুল আনতে চাইলে গাছ কাটিং করার সাথে সাথে গাছে কিন্তু পর্যাপ্ত পুষ্টিকর খাবারও প্রয়োজন পড়ে। তাই জন্য এই সময় আমাদেরকে একটি অতি ভারী খাবার প্রয়োগ করতে হবে। চলুন তা কী দিচ্ছি সেটা দেখে নিই। অবশ্যই রোদ ঝলমলে আকাশ থেকে আমরা এই খাবার প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার আগে গাছের গোড়ার উপরের মাটি খুব ভালোভাবে কুপিয়ে নিতে হবে নিড়ানির সাহায্যে। তার ফলে উপরের দিকের ফিডার রুট কিছুটা কাটা পড়বে।
তার উপর খাবার পড়লে শেকড়ের গ্রোথ খুব তাড়াতাড়ি হবে। তাই জন্য এই কাজটা আমাদেরকে অবশ্যই করতে হবে। যাদের গোড়ার মাটি খুব পুরনো হয়ে গেছে তারা এই সময় মাটি বদল করে নতুন মাটিও ব্যবহার করতে পারেন। খাবার হিসাবে আমি এখানে নিয়েছি এক চামচ শিং চাঁচা, এক চামচ নিমখোল, এক চামচ সর্ষের খোল, হাফ চা চামচ বোরন, এক চামচ পটাশ এবং এক চামচ ডিএপি। খাবারটিতে আছে সম্পূর্ণ পরিমাণ নাইট্রোজেন, সুপারফসফেট এবং পটাশ। তার সাথে কিছুটা বোরনও নিয়েছি, যার ফলে একটি সুষম খাবারে পরিণত হবে সমস্ত খাবারগুলি মেশানোর পর। এই খাবারটি আমরা এখন এই পেয়ারা গাছে চাপান সার হিসাবে প্রয়োগ করব। তাই জন্য যতটুকুই খাবার হলো সমস্ত খাবারটাই আমরা চতুর্দিক থেকে পেয়ারা গাছে প্রয়োগ করে দিচ্ছি। এই খাবারটা এখন দিচ্ছি, তাই জন্য এখন কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই এই পেয়ারা গাছে। আবার এক মাস পর আমরা এই একই খাবার গাছের গোড়ায় একইভাবে প্রয়োগ করব। উপর দিক থেকে আমি বেশ কিছুটা পরিমাণ গোবর সার প্রয়োগ করছি। শেকড়গুলো যেহেতু উপর দিক থেকে দেখা যাচ্ছিল, তাই জন্য হালকা একটা আস্তরণ দিয়ে দিচ্ছি গোবর সারের। এইখানে আপনারা পারলে ভালো মাটিও ব্যবহার করতে পারেন কিংবা ভার্মি। আপনার বাগানের পেয়ারা গাছগুলি যদি ঝোপালো আকৃতির করতে চান তবে পেয়ারা গাছের ছোট অবস্থা থেকেই এইভাবে ডগা পিঞ্চ করবেন, তবেই কিন্তু একটি সুন্দর ঝোপালো আকৃতির পেয়ারা গাছ আপনার বাগানে আপনিও তৈরি করতে পারবেন। এই সময় কাটিং ও খাবার দেওয়ার পাশাপাশি আমাদেরকে সূর্যালোক ও জলের দিকেও নজর দিতে হবে। পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন স্থানে পেয়ারা গাছটি রাখুন এবং মাটিতে জল শুকনো হলে তবেই জল দেবেন। এই সময় অনেকের গাছেই পাতা পুড়ে যাওয়া, পাতার কিনারা বরাবর বাদামি হয়ে যাওয়ার সমস্যা দেখা দেবে। চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। গাছের গোড়ার জল একেবারে শুকনো হলে তবেই দেবেন এবং নাইট্রোজেনযুক্ত খাবার একেবারেই সরাসরি গাছে প্রয়োগ করবে না। যেমন ইউরিয়ার দানা, অতিরিক্ত পরিমাণ খোল জল দিলেও কিন্তু পেয়ারা গাছের পাতা পুড়ে যায় কিংবা বাদামি রঙের হয়ে যায়। তাছাড়া মাটিতে নিমাটোড আক্রমণের ফলেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়, তার জন্য নিমাটোড ব্যবহার করুন। চাপান সার দেওয়ার ঠিক পনেরো দিন পর আমরা কিন্তু গাছে দেব এই বুস্টার টু। বুস্টার টু কিন্তু ফুল আনতে এবং ফল সুগঠিত করতে সাহায্য করে। এক লিটার জলে এক ফোঁটা দিয়ে গাছটিকে ভালোভাবে স্নান করিয়ে দেব, আর কিচ্ছুই করার দরকার নেই। মাঝে মধ্যে কিচেন ওয়েস্ট লিকুইড কম্পোস্ট দিতে পারি। পেয়ারা গাছের পাতায় তেমন কোনো পোকার আক্রমণ আমি আজ পর্যন্ত দেখিনি। তবুও কাটিং করার পর যদি নতুন নতুন পাতা বের হয় তখন অবশ্যই যে কোনো একটা কীটনাশক প্রয়োগ করে রাখা ভালো। এক্ষেত্রে বলে রাখি, যাই কীটনাশক ব্যবহার করুন সন্ধ্যের সময় তা প্রয়োগ করবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।